চিংড়ির বালাচাও, সবাই বলে আমাদের চিংড়ির বালাচাওটি ভালো, আমাদের চিংড়ির বালাচাওটি বাজারের বেস্ট। তাহলে এত এত ভালোর মাঝে আপনি কোন বালাচাওটি নেবেন? স্যার বা ম্যাম, আমাদের বালাচাও কিন্তু একদম পারফেক্ট। কিন্তু আমাদের বালাচাও নিয়ে আমি আপনাদের কিছুই বলবো না, জাস্ট বলবো একবার আমাকে বিলিভ করে অর্ডার করে দেখুন। আমাদের বালাচাও আপনার হাতে যাবে, আপনি একটু খাবেন, তারপরে সিরিং খুলে চেক করবেন, যদি আপনার কাছে ভালো লাগে তাহলেই না হয় রিসিভ করবেন। আর যদি আমাদের প্রোডাক্টে কোনো প্রকার বালু থাকে, তেল তেল ভাব থাকে, তাহলে সাথে সাথে রিটার্ন করে দিবেন। বাস সিম্পল। তাহলে তো আপনার সব কনফিউশন দূর হয়ে যাবে নাকি? আমাদের এই চিংড়ির বালাচাও দিয়ে আপনি যখন এমন একটি স্পেশাল ভর্তা বানিয়ে খাবেন, মানে এই ভর্তাটা আপনি যখন একবার খাবেন আপনি নিজেই বলতে বাধ্য হবেন আমাদের এই চিংড়ির বালাচাওটা একদম পারফেক্ট। মানে এই ভর্তা মাখানো দেখি না যেই কাউরে জিভে জল এসে পড়ে। মানে আপনি বুঝতে পারছেন কিনা জানি না, আমার জিভে কিন্তু অটোমেটিক জল এসে টকবক করছে। আমি আমার লোভ আর সামলাতে পারছি না। I am sorry, আমি আগে একটু খেয়ে নিই। বিসমিল্লাহ। মাশাআল্লাহ। মানে ভাই ভর্তাটি যে কি লেভেলের মজা! আপনি যখন এরকম একটা স্পেশাল ভর্তা বানিয়ে খাবেন, আপনি নিজেই বলতে বাধ্য হবেন আমাদের বালাচাও স্বাদে মানে গুণে সব দিকেই পারফেক্ট। স্যার বা ম্যাম, আমি এত কনফিডেন্স নিয়ে কেন বলছি জানেন? কেননা আমাদের এই চিংড়ির বালাচাওটি বানাতে আমরা ব্যবহার করে থাকি দুই ধরনের চিংড়ি শুটকি। একটা হচ্ছে এই যে ছোট জাতের বড় চিংড়ি শুটকি, আরেকটা হচ্ছে একদম বড় চিংড়ি শুটকি। তার পাশাপাশি আমাদের এই চিংড়ির বালাচাওটি বানাতে আমরা ব্যবহার করে থাকি দেশি পেঁয়াজ ও দেশি রসুন। দেশি পেঁয়াজ ও দেশি রসুন ব্যবহার করার কারণে এটা আপনি একটু যদি কাছ থেকে দেখেন, একদম মচমচে একটা ভাব থাকে এবং 6 মাস পর্যন্ত রেখে খেলেও এটার মচমচে ভাব কখনোই শেষ হবে না। তাহলে আর দেরি না করে সেরা স্বাদের এই চিংড়ির বালাচাও অর্ডার করতে আমাদের চিংড়ির বালাচাওটি অর্ডার করতে পারেন। ধন্যবাদ।